বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এতক্ষণে নিশ্চয় বোঝা যাচ্ছে আমার আজকের রেসিপি একটা পিঠা রেসিপি। এটা হচ্ছে ফুলঝুরি পিঠা বা কোথাও কোথাও ফুল পিঠা বলে থাকেন, আবার কোথাও কোথাও জামাই পিঠাও বলা হয়। তো আমাদের বগুড়াতে এটাকে জামাই পিঠা বলে। জামাই পিঠা তৈরির প্রসেসটা আজকে দেখিয়ে দেব অনেক মজাদার রেসিপিতে। আর এটা সংরক্ষণ করা যায় এক মাসের মতো এয়ারটাইট কন্টেনারে নর্মালি। এবার চলে যাচ্ছে মূল রেসিপিতে। প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। 1 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা দিচ্ছি এখানে, আর হাফ কাপের একটু কম গুঁড়ো দুধ দিলাম, আর দিচ্ছি চিনি পরিমাণ মতো মিষ্টি, যার যার পছন্দ কম বেশি করে নিতে পারবেন। কিছুটা কালো জিরা দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিচ্ছি। একটা ডিম ভেঙে দিচ্ছি আর সেই সাথে ভালো করে শুকনো উপকরণগুলো ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব, চাইলে এখানে পানি দিয়েও করা যাবে। ভালো করে মিক্স করে হাত দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, পাতলা হবে, একেবারে ঘন হবে না। ব্যাটারটা এমন হবে যেমন আঙ্গুলটা কোট করলে এরকম কোট হবে আঙ্গুলের সাথে। এটাই হচ্ছে পারফেক্ট কনসিস্টেন্সি। আমার ব্যাটারটা রেডি, ঢেকে দিচ্ছি। পরবর্তী প্রসেসটা করতে করতে আমার ব্যাটারটা রেস্ট পেয়ে যাবে। তো আমি চুলাটা অন করে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি পিঠাটা ভাজার জন্য। আর পিঠার সাজটা এরকম হাই হিটে গরম হতে দিছি। আর সবচেয়ে ভালো হয় এই পিঠা তৈরির ক্ষেত্রে পাশের চুলায় যদি এরকম অল্প তেলে পিঠার সাজটা হিট করে নেওয়া হয়। আর পিঠার ছাঁচ যদি ভালো করে হিট না হয় আর এই পিঠা কিন্তু তেলে ছাড়তে চাইবে না। আর এই পিঠা তৈরির ক্ষেত্রে পিঠার ছাঁচে যেরকম হিট লাগে পিঠাতে সেই হিটে ভাজলে পিঠাটা চট করে কালার ধরবে, ভালো করে কুক হবে না। তো এরকম হিট করে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। একেবারে পুরোটাই চুবানো যাবে না, উপরে কিছু অংশ বাকি থাকবে। এরকম করে তেলে দিয়ে একটু স্প্রেস করলেই পিঠাটা ছাড়িয়ে যাবে এবং উল্টে পাল্টে এরকম মুসমুসে হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মিডিয়াম টু হাই হিটে, মিডিয়াম থেকে একটু হাই হিটে আমি পিঠাটা রান্না করে নিচ্ছি। আর এভাবে সেম প্রসেস ফলো করে আর ছাঁচ যদি দুইটা তিনটা থাকে তাহলে একবারে কয়েকটা পিঠা ভেজে নেওয়া যায়, মানে সময় অনেকটা কম লাগে আর কি। তো যাই হোক, এভাবে করে আমি সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। তো এখানে পিঠা যদি ভালো করে কুক না হয়, মুসমুসে না হয়, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা সফট হবে, খেতেও ভালো লাগবে না আর বেশি দিন সংরক্ষণও করা যাবে না। তো দর্শক, এভাবে করে সবগুলো আমি পিঠা ভেজে নিচ্ছি, একবারে দুইটা তিনটা কিংবা চারটা করে দিয়ে।
আর এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা, ছোট বড় অনেকেরই পছন্দ হবে। এরকম লোক আসা পর্যন্ত আমি ভেজে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। একটুখানি ঠান্ডা হলে পিঠা কিন্তু অনেকটা মুচমুচে হয় আর খেতে অনেক মজা হয়। শীতকাল ছাড়াও এরকম পিঠা যে কোনো সময় তৈরি করে নেওয়া যায় আর সংরক্ষণ করা যায় এয়ারটাইট কন্টেনারে দীর্ঘদিন। তো তেলে ভাজা এরকম পিঠা আমার মতে হোমমেডই ভালো, স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু পিঠাটা খেতে অনেক মজাই হয়েছিল। দর্শক, এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে ফেসবুক পেজটিও ফলো দিয়ে নেবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।